আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটি হচ্ছে পুঁই শাক দিয়ে আমি রান্নাটা করব। এর জন্য আমাকে পুঁই শাকগুলো প্রথমে কেটে নিতে হয়েছে এবং সাথে অল্প কিছু আলুও দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর সামান্য রসুন কুচি করে নিয়ে হালকা আঁচের উপর দিয়ে দিয়েছি। তারপরে ওর ভিতরে পানি দিয়ে যখন এটিকে ব্রাউন কালারের মতো হয়ে আসবে তখন তার ভেতরে শাকগুলো দিয়ে দিতে হবে। শাক দেওয়ার পরে আমি আদা রসুন বাটা, হলুদ, লবণ এই তিনটি উপাদানই দিব। দিয়ে সুন্দর করে শাকগুলোকে নেড়ে চেড়ে নেব যেন সবগুলো মশলা একত্রে মেখে যায় শাকের সাথে। এরপরে হালকা হালকা আঁচে, প্রথমে আঁচটা জোরেই দিব, দিয়ে রান্নাটা ঢেকে দিয়ে করে নিব। রান্নাটা যখন আমি ঢেকে দিব, এখানে দেখবেন আপনারা অনেকটা কিন্তু পানি বের হয়ে আসছে শাক থেকে। আমি কিন্তু এক্সট্রা করে কোনো পানি দিইনি, যেহেতু এটা পুঁই শাক এই জন্য পানি দিতে হয় না, আর কোনো শাক ভাজিতেই পানি দিতে হয় না। যদি দেখা গেছে যে শাক ভাজির ডাঁটাগুলো সিদ্ধ না হয় তখন জালটাকে একদম মিডিয়াম আঁচে দিয়ে অনেকটা সময় ধরে রেখে দিলে দেখবেন যে শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর অনেকে এই পুঁই শাকের মধ্যে ডাঁটাগুলো খায় না, কিন্তু আমার পুঁই শাকের ডাঁটা অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি খুব সহজে আপনাদের কাছে পৌঁছার জন্য।